আসসালামু আলাইকুম। আপেল প্রত্যেকটা মানুষেরই পছন্দের একটা ফল। তবে এই আপেল যেটি আমরা খাচ্ছি সেটি কোন নিয়মে খেতে হবে বা কতটুকু পরিমাণে খেতে হবে সেটা কিন্তু অনেকেরই অজানা রয়েছে এবং আপেল সম্বন্ধে অনেকের বেশ কিছু প্রশ্ন রয়েছে। আমরা আজকে আপেল সম্বন্ধে আলোচনা করব এবং এই আপেল নিয়ে সৃষ্টিকৃত কয়েকটি প্রশ্নের উত্তর দেব যেটি প্রত্যেকটা মানুষের জানা খুবই জরুরি এবং কিভাবে আপেলটা খেতে হবে এবং আপনি আপেলটা যদি সঠিক নিয়মে বা সঠিক পরিমাণে গ্রহণ করেন তাহলে কতটুকু উপকার পাবেন, এই বিষয়টি প্রত্যেকটা মানুষের জানা খুবই জরুরি। এবং আমাদের যে সকল সন্তানাদি রয়েছে, বাচ্চা রয়েছে, তাদেরকে আমরা আপেল খাওয়াই, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় পরিমাণের চাইতে অনেক বেশি খাইয়ে ফেলতেছি। সেই দিক থেকে এই বিষয়টি জানা জরুরি যে আপনি কতটুকু পরিমাণ তাদেরকে খাওয়াবেন এবং কতটুকু খাওয়ালে তাদের উপকার হবে। আর যদি বেশি পরিমাণে খাওয়িয়ে ফেলেন সেই ক্ষেত্রে উপকারের চাইতে অপকারই বেশি হতে পারে। সো এই বিষয়টি জানা প্রত্যেকেরই জরুরি। আজকে এই সম্বন্ধেই বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যায়। যারা ডায়েট করতেছেন অথবা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু তাদের খাবারের যে তালিকা রয়েছে সেই তালিকায় অবশ্যই একটি আপেল অবশ্যই রাখতে পারেন। তার কারণ হচ্ছে আপেলে ফাইবার রয়েছে যেটি অনেক সময় পর্যন্ত আপনার ক্ষুধা না লাগার যে প্রবণতা সেটিকে ধরে রাখতে সহযোগিতা করে। অর্থাৎ আপনি একটি আপেল খেলে অনেকটা সময় আপনার শক্তি সঞ্চার হবে, আপনি ফিল করবেন যে আপনার পেট ভরা আছে। এতে করে যেটা হবে সেটা হচ্ছে আপনি বাহিরের যে খাবারগুলো, অস্বাস্থ্যকর যে সকল খাবারগুলো আছে সেগুলোর দিকে কম ঝুঁকবেন, অর্থাৎ খেতে কম চাহিদা সৃষ্টি হবে। এতে করে আপনি ডায়েটটা ব্যালেন্স করতে পারবেন এবং এতে আপনার ওজন কমানোর যে ওজন কমানোর যে চাহিদাটা বা ওজন কমানোর যে চেষ্টাটা করতেছেন সেটা প্রপারলি করতে পারবেন। দুই নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপেলে হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দেয়। তার কারণ হচ্ছে আপেলে ফাইবার রয়েছে এবং পলিফেনল রয়েছে, যেটি আপনার উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের যে ঝুঁকি রয়েছে সেটি দূর করতে সহযোগিতা করে। এরপর যেটি উপকার রয়েছে সেটি হচ্ছে আপেলে কিন্তু টাইপ টু ডায়াবেটিক্স যেটি রয়েছে সেটির ঝুঁকিও অনেকাংশেই কমিয়ে দিচ্ছে। এছাড়াও আপেলে পেকটিন নামক এক ধরনের পদার্থ রয়েছে যেটি আমরা আপেল থেকে পাই এবং এটি আপনার অন্ত্রের অর্থাৎ আমাদের যে হজম ক্রিয়া বা পাকস্থলীর যে ক্রিয়াটি রয়েছে সেইখানেও উপকারী ব্যাকটেরিয়া তৈরি করতে সহযোগিতা করে এবং এটি তৈরি হওয়াতে আপনার শরীরের আপনার পেটের যে হজম শক্তি রয়েছে সেটি কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনি আপনার পাকস্থলীর যে ক্রিয়া আছে সেটার যে অনেক সময় অন্তে বিভিন্ন ধরনের ক্যান্সার হয়, তো কিছু টাইপের ক্যান্সার রয়েছে যেগুলোর উপাদানকে নষ্ট করতে এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং আপেলের যে গুণাগুণ আছে সেগুলো কাজ করে। সো কিছু ক্যান্সার নিরোধেও কিন্তু আপনি আপেল থেকে উপকার পেয়ে যাবেন। এছাড়া লাংসের ক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু আপেল সহযোগিতা করে থাকে। অর্থাৎ আপনি শ্বাসকষ্টের যে সমস্যাগুলো আছে বা লাংস রিলেটেড যে সকল ডিজিজগুলো আছে সেগুলো নিরোধ করতেও আপেলের উপকারী ভূমিকা রয়েছে। হজমের গোলযোগ বা কনস্টিপেশনের যে সমস্যা, সেই ক্ষেত্রেও এই হজমের গোলযোগের জন্য এটাকে রিমুভ করতেও কিন্তু আপনি এই আপেল থেকে একটা উপকারী গুণাগুণ পেয়ে যাবেন। এছাড়া আমাদের শরীরে বা আমাদের রক্তে যে খারাপ কোলেস্টেরলগুলো রয়েছে সেগুলো দূর করতেও আপেল সহযোগিতা করে। তো আলটিমেটলি আপনি আপেল থেকে বেশ কিছু ভালো উপকারী গুণ পেয়ে যাচ্ছেন, যেটি থেকে আপনি খুব সহজেই ন্যাচারালি আপনার বেশ কিছু ভাইটাল ডিজিজ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। সো আপেলটা উপকারী দিকগুলো অনেকগুলো রয়েছে। আবার এই আপেল নিয়ে বেশ কিছু প্রশ্ন রয়েছে। যেমন অনেকেই প্রশ্ন করে থাকেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ বা একজন মানুষ কয়টি আপেল খেতে পারবে? নর্মালি একজন প্রাপ্তবয়স্ক মানুষ অ্যাটলিস্ট দুটো আপেল একটা দিনে খেতে পারবে। এর চাইতে বেশি খেলে সমস্যা হওয়ার চান্সেসই বেশি থাকে। আর বাচ্চা যারা রয়েছেন তারা একটি আপেল খাওয়াই সবচেয়ে উত্তম। দুটি আপেল বা অতিরিক্ত আপেল খেলে কি সমস্যা হয় সেগুলো নিয়ে চলেন একটু আলোচনা করা যাক। আপেল যখন তৈরি হয় তখন এই আপেল তৈরির ক্ষেত্রে বা উৎপাদনের সময় গাছে কীটনাশক ব্যবহার করা হয় এবং এই কীটনাশকের একটা অংশ কিন্তু আপেলের সাথে থেকে যায়। আপনি যদি বেশি পরিমাণে আপেল খেয়ে ফেলেন বা মাত্রা অতিরিক্ত পরিমাণে আপেল খান তাহলে এই কীটনাশকও কিন্তু আপনার পাকস্থলীতে যাচ্ছে, অন্তে যাচ্ছে এবং এ থেকে সমস্যার সৃষ্টি হবে, পেটে গন্ডগোল বা গোলযোগ বা ক্যান্সারের দিকেও যেতে পারে। সো অতিরিক্ত পরিমাণে আপেল না খাওয়া সবচেয়ে উত্তম। এরপরে আরেকটি কারণ রয়েছে, যেমন যেটি হচ্ছে যে আপেলে প্রাকৃতিকভাবে একটু মোমের প্রভাব রয়েছে, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে আপেলে কিন্তু কৃত্রিম মোম ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ প্রাকৃতিকভাবে মোম থাকার কারণে এটা কিছুটা মোম থাকে, যার কারণে এটা একটু উজ্জ্বল দেখায়। কিন্তু বর্তমান সময়ে কৃত্রিম মোম ব্যবহার করা হয় এটা বেশি চকচকে রাখার জন্য এবং একটু দীর্ঘ সময় রাখার জন্য মোম এবং জেল দুইটাই ব্যবহার করা হয়। আপনি যদি বেশি পরিমাণে এটা গ্রহণ করেন তাহলে এটি আপনার সাথে, আপনার খাবারের সাথে এটি আপনার পাকস্থলী গিয়ে জমা হবে এবং এটা আস্তে আস্তে জমা হয়ে আপনার একটা ক্যান্সারের সৃষ্টি হয়ে যাবে। সো অতিরিক্ত পরিমাণে না খাওয়াটাই উত্তম। পরবর্তীতে যেটি রয়েছে আরেকটি খারাপ গুণ, যেমন যাদের হজম শক্তিতে সমস্যা, অর্থাৎ হজম ক্রিয়া কম হয়, তাদের জন্য গ্যাসের তৈরি মানে অ্যাসিডিটি তৈরি হতে পারে, বদহজম হতে পারে। সো সেই দিক বিবেচনা রেখেও কম খাওয়াটা উত্তম। আবার যাদের দাঁতের সমস্যা রয়েছে, অর্থাৎ মাড়ির সমস্যা রয়েছে, দাঁতের গোড়ায় যে সমস্যাগুলো হয় সেগুলো যাদের রয়েছে তাদেরও কিন্তু আপেল খেলে ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে অবশ্যই আপেল খেতে হবে। এই খারাপ দিকগুলো অর্থাৎ ক্ষতিকর দিকগুলোও কিন্তু আপেলে রয়েছে। আপনি যদি অত্যাধিক পরিমাণে খান, অনেক সময় দেখা যাচ্ছে আমরা বাচ্চাদেরকে দিনে দুটো তিনটেই আপেল খাওয়াই ফেলতেছি। যেহেতু এটা একটু সুস্বাদু ফল, যার কারণে আমরা এটি খেতে পছন্দ করি, বাচ্চারাও খেতে পছন্দ করে। কিন্তু অত্যাধিক পরিমাণে যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় বাচ্চাদের বদহজমের সমস্যা হয় বা এই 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 আপেল বেশি খাবার কারণে অন্য খাবার সে গ্রহণ করতে চাচ্ছে না। সো সেই দিক বিবেচনা রেখে পরিমাণ মতো আপেল খাওয়ানোটা সবচাইতে উত্তম। এরপরে দ্বিতীয় আরেকটি প্রশ্ন সৃষ্টি হয় বা অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে আপেল খেলে গ্যাস সৃষ্টি হয় কিনা বা অ্যাসিডিটি হয় কিনা। মূলত আপেলের ভিতরে ফাইবার রয়েছে, যে ফাইবারের কাজ হচ্ছে আপনার যে হজম ক্রিয়া আছে সেটাকে ডেভেলপ করা। তবে যদি আপনার বদ হজম বা অন্তে কোনো সমস্যা হয়ে থাকে, অর্থাৎ হজমের ক্রিয়ার সমস্যা পূর্বে থেকেই আছে, সেই ক্ষেত্রে আপনি এটি খেলে সমস্যা হতে পারে। আর আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে আপেলে ফাইবার রয়েছে, আপনি যদি অতিরিক্ত পরিমাণ ফাইবার খেয়ে ফেলেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার হজমের সমস্যা হবে বা গ্যাসের সমস্যা হবে। সো এই দৃষ্টিকোণ থেকে যদি চিন্তা করেন তাহলে অতিরিক্ত পরিমাণে খেলে এই সমস্যাটি হতে পারে। তবে মূলত শুধুমাত্র আপেল খেলেই যে অ্যাসিডিটির সৃষ্টি হবে এরকম কোনো প্রমাণ নেই। আরেকটি প্রশ্ন আসে, সেটি হচ্ছে আপেল খেলে উচ্চ রক্তচাপ বাড়ে কিনা। আমরা পূর্বেই আলোচনা করেছি এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং এতে ফাইবার রয়েছে, পলিফেনল রয়েছে, যেটি উচ্চ রক্তচাপকে কমিয়ে দিতে বা হৃদরোগ, স্ট্রোক এই ঝুঁকিগুলো কমাতে সহযোগিতা করে। এবং এইটা যদি আপনি স্বাভাবিক পরিমাণে খান তাহলে আপনার এই যে হৃদরোগের ঝুঁকি বা উচ্চ রক্তচাপ বেড়ে যাওয়ার যে প্রশ্নটা, সেটির সুষ্ঠু সমাধান হচ্ছে এটা খেলে এটা হয় না। অর্থাৎ আপনি আপেল খেলে আপনার যে উচ্চ রক্তচাপ বেড়ে যাবে এরকম কিছু না, এটা স্বাভাবিক। এবং এটি খারাপ যে কোলেস্টেরলগুলো রয়েছে সেগুলো দূর করতে সহযোগিতা করে। সো আপনি এটা নির্দ্বিধায় খেতে পারেন, আপেল খেলে আপনার ওই উচ্চ রক্তচাপ যেটি সেটি বেড়ে যাবে না। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না। আমি পূর্বে বলেছি, আবার বলছি, অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না। অবশ্যই পরিমাণে খেতে হবে। পরিমাণের চাইতে বেশি খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি হিতে বিপরীত হওয়ার চান্সেস রয়েছে। প্রত্যেকটা ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ন্যাচারাল সোর্সগুলো আমাদেরকে দিয়েছে বিভিন্ন ফলের মাধ্যমে, এইখানে ফল এবং গাছের মাধ্যমে আমাদের যে ফলগুলো আমরা খুব সহজেই পেয়ে থাকি, ফলের ভিতরে প্রচুর গুণাগুণ রয়েছে যেগুলো দিয়ে আমরা আমাদের যে সকল রোগ জীবাণুগুলো আছে বা ডিজিজে আমরা আক্রান্ত হই সেগুলো কিন্তু দূর করতে পারি। প্রপার না জানার কারণে আমরা এগুলো সঠিক পদ্ধতিতে গ্রহণ করতে পারি না, যার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হই। সঠিক জেনে বুঝে যদি ন্যাচারাল সোর্স থেকে গ্রহণ করা যায় তাহলে ঔষধের কাছ থেকে দূরে থাকা সম্ভব। আপনি চাইলেই এই রু আপনার যে ফলগুলো আছে, যেগুলো সিজনাল ফল বা সবসময় পাওয়া যায়, এই ফলগুলো আপনি আপনার খাবার তালিকায় রাখতে পারেন। এতে করে উপকারী বেশি পাবেন অপকারিতার চাইতে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।